আমি দেখছি চরমোনাইয়ের হুজুররা অল্প সময়ে যে বয়ান করে, বয়ান লওয়ার মতো ভাণ্ড পাত্র আমাদের নাই। হুজুর এটি কেমন কথা হইল? হ্যাঁ, আমরাও তো ওয়াজ করি, সারা দেশে বক্তার অভাব নাই। হুজুর এক ঘন্টায় যেই ওয়াজ করে আমরা তিন ঘন্টায় সেটা পারি না। হুজুর কেন পারেন না? আমাদের ওয়াজের মধ্যে অহেতুক, অনার্থক, ফালতু যেই সমস্ত কথা বলার দরকার নাই এগুলাও কই। কিন্তু চরমোনাইয়ের হুজুরদের আলোচনায় দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত একটা অহেতুক কথা তিনারা বলেন না। ওয়াজের মধ্যে কোনো হাসি নাই, তামাশা নাই। কথা শুনলেই যেন কেমন চোখ দিয়ে পানি বের হয়ে আসে, দিলটা নরম হয়ে আসে। কথা ঠিক না? আর আমাদের ওয়াজে আপনাদের একটু হাসি মস্কারা মজা না দিলে আপনারা তো আগামীতে আমাকে আর দাওয়াত দিবেন না। এই জন্য আপনাদের একটু মজা টজা দিয়া ডাইনে বামে অনেক কিছু কইয়া তারপরে আপনাদের মন জয় করতে হয়। তো হাদিয়া তোহবাও ঠিক মতো দিবেন না, আবার আগামীতে আরো দশটা দাওয়াতেরও তো দরকার আছে আমার। আমি যদি দশটা দাওয়াতের ফিকির না করে উম্মতের দরদ নিয়ে আমি আধা ঘন্টা এক ঘন্টা কথা বলতাম, আমার মনে হয় চরমোনাইয়ের এক পীরের ওয়াজে গোটা বাংলাদেশে যদি লাখ লাখ বেনামাজি মসজিদমুখী হয়, তাইলে আমার ওয়াজে লাখ লাখ না হলেও হাজার হাজার তো হওয়া উচিত ছিল। আসলে আমার মধ্যে উম্মতের দরদ নাই, ফিকির নাই, যার কারণে আমার ওয়াজে একজনও মসজিদমুখী হয় না। বাত জো দিল সে নিকলতা হয় আসর রাখতা হয়। যেই কথা অন্তরের ভিতর থেকে দরদ নিয়ে বলা হয়, এই দরদ মাখা কথা আপনার মধ্যে অবশ্যই ক্রিয়ার সৃষ্টি করবে, অবশ্যই আপনার মধ্যে একটা তুফান শুরু হয়ে যাবে। যেই কথা দিল থেকে দরদ নিয়ে বলা হয়, এই কথা শোনার পরে। কথা ঠিক না? হুজুররা দরদ নিয়ে কথা বলেন, আসতেছেন, বয়ান করবেন। আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই জিকির, যেহেতু জিকির করা লাগবে, এই জন্য জিকির সংক্রান্ত একটা আয়াত শুরুতে তেলাওয়াত করে লইছি। এই জিকির শুরু করার আগে, যেহেতু এখানে আপনারা দেখছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং আবদুল্লাপুর কওমি মাদ্রাসা, জামিয়া কারিমি আবদুল্লাপুর কওমি মাদ্রাসার উদ্যোগে মাহফিল। এই মাদ্রাসা বা মসজিদের উদ্যোগে যদি কখনো মাহফিল হয়, সেখানে অবশ্যই মাদ্রাসা এবং মসজিদের কিছু জরুরত আপনাদের খেদমতে পেশ করতে হয়। কথা ঠিক না? এই কথা এই কথাটুকু শোনার পরে অনেকেই মনে মনে বলতেছেন যে হুজুর তাই কালেকশনের কথা বলবেন। এখন কালেকশনের কথা কইলে আর দিল আপনার দিকে নাই, দিল আরেক দিকে ঝুঁকাইয়া দিলাম, এই কথা আর শুনবো না। আপনি কালেকশনের কথা শোনেন আর না শোনেন, আপনার এক টাকাও মাদ্রাসায় দেওয়ার কোনো দরকার নাই। আপনি বৈশা চিন্তা করেন যে আল্লাহ আপনার কামাইয়ের টাকা আল্লাহর কোরআনের ঘরে নিবে কিনা। বুঝাইতে পারছি বিষয়টা? আপনার তো ঢাকার মানুষ, গুলশান বনানীতে যাবেন, লাইন দিয়ে গেটের মধ্যে লেখা কুকুর হইতে সাবধান। কি হইতে সাবধান? কথা হয় না কি আপনারা বোবা, কথা বোঝেন না? আমি এই মাইক আমি কিন্তু মাইকের কথা খুব ভালো বুঝতেছি না, আমার কাছে অস্পষ্ট অস্পষ্ট লাগতেছে। তা কুকুর হইতে সাবধান, শিল্পপতি, কোটিপতি, হাজারো কোটি টাকার মালিক, এক বিলেতি কুকুর পালে মাসে ওর পিছনে এক লাখ টাকা ব্যয় করে। একই ব্যক্তির ঘেটে কোনো ভিক্ষুক যদি হাত বাড়ায়, ভিক্ষুকরে দশ টাকা দিলে সে খুশি হয়, কিন্তু ভিক্ষুক কোটিপতির গেটে দাঁড়াইছে এই জন্য দারোয়ানের চাকরি চলে যায়। দশ টাকা তো দেয়ই না, বরঞ্চ দারোয়ানকে সিগন্যাল দেয়, এই ফকির এখানে দাঁড়াইছে কে? এরকম আছে না নাই? অথচ ফকির রে দশটা টাকা দিলে ফকির কিন্তু কমপক্ষে পাঁচ মিনিট দোয়া কইরা এই কোটিপতির চোদ্দ গোষ্ঠীর জান্নাতে ঢুকাইতো। কথা ঠিক না? আসলে দশ টাকা দিলে এই কোটিপতির কিছু হইতেও না, ওদিকে লাখ টাকা ব্যয় করে কুকুরের পিছনে ফকিরে দশ টাকা দেয় না। ঘটনা কি? আসলে আল্লাহ পাকের দরবারে ওর কামাইটা বিষাক্ত, ওর কামাই নাপাক, আল্লাহর কামাইয়ের উপরে বেজার, যার কারণে ফকির দিয়া না খাওয়াইয়া কুকুর দিয়া নর্তকী দিয়া মদের বারে নিয়ে ওর টাকা পয়সা ধ্বংস করে। বুঝাইতে পারছি বিষয়টা? আবার অনেক রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর দশ হাজার টাকা মাদ্রাসা মসজিদে দান করে ভালো হয়। ঘটনা কি? আমার আমার এই হাতে আপনাদের এই ঢাকাতেই রিক্সাওয়ালা দৌড়ে আইসা, একদম পিছনে ছিল, দৌড়ে আইসা পাগলের মতো দৌড়।